দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না ও মা হাদিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরর সম্পূর্ণ মরিচিকা মরিচিকা দেখেছেন দুনিয়ার জীবন যে কি জিনিস যারা আল্লাহর পথে পরীক্ষার সম্মুখীন হয়েছে ওরা জানে মানে কিচ্ছু না মানে মুহূর্তে আল্লাহ পাক ইহকাল পরকালের ফয়সালা করে ফেলল আমরাও আমরাও বুঝব এটা আমরা বুঝব না এমন নয় ইয়াং ছেলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দাপড়ানিয়ে দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট ডেট স্পট ডেট এটা দুনিয়ার জীবনতা সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লার পথে না চললে আল্লার পথে না চললে শেষ বয়সে কেউ কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ ডেট দেখবেন অনেক প্রতাপশালী বাচ্চা বড় বড় লেকচার দিচ্ছে হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে ডেট সারাদিন দিন রাত জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অশ্লীলতা ছড়িয়েছে ভাইরাস মহামারী দিয়ে শেষ দুনিয়ার জীবন কি জীবন চোখের সামনে অহর হয়ে ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সাদা আল্লাপ করে বর বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শেষ। ডেড। কিছু সাহাবি তো এমনও ছিলেন বদরের যুদ্ধ করতে এসেছেন। হাতের মধ্যে কিছু খেজুর আছে। খেজুর খাচ্ছেন। খোরমা খেজুর খাচ্ছেন। তখন নবী সাল্লাল্লাহু দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন যে ওয়াসাবিকু ইলা মাকসুরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাহ। ওই যে একটা আছে তোমরা এগিয়ে চলো তোমাদের রবের ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে। যার প্রশস্ত আসমান এবং জমিনের সমান সাহাবী খেজুর খেতে খেতে খেজুরটা ফেলে দিলেন আর একজন সাহাবী জিজ্ঞাসা করলেন যে খেজুরটা ফেলে দিলেন কেন তিনি বলছেন এই খেজুরগুলো খেতে অনেক সময় লেগে যাবে নবী সাল্লাল্লাহু সাল্লাম এমন কথা বলেছেন এটা শোনার পরে আমি আর এক সেকেন্ড নষ্ট করতে চাই না খেজুর ফেলে দিয়ে যুদ্ধে যা গিয়ে পড়লেন দেন শহীদ হয়ে জান্নাতে চলে গেলেন তারাও তো মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন তাই না সুমাইয়া রদি আল্লাহ আনহা আবু জাহেদ তাকে নির্যাতন করছে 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 তার লজ্জাস্থানে বর্ষা ঢুকিয়ে দিয়ে চিন্তা করতে পারেন লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করলো সুমাইয়া রদি আল্লাহ আনহা দেখতে কালো বর্ণের চেহারা সুন্দর নয় হয়তো বা আপনার মতো সুন্দর নয় জান্নাতে এখন হাসছে ইনশাআল্লাহ তার স্বামী ইয়াসের আবু জাহেদ তাকে পিটাতে পিটাতে মেরে ফেললো সে মারা গেল শহীদ হয়ে গেল অনেক ওলামাই গেলামকে ইমাম মুস্তাহিদ মুহাদ্দিস দেখবেন সারাটা জীবন এত মেহনত করেছেন দিনের জন্য বিয়ে সারি করার সময় পান নাই এমনও আছেন ইমাম মুহাদ্দিস মহাদ্দেশ জীবন তো তাদেরও ছিল শুধু সাহাবি কেন তাবিদের দিকে তাকান তাবে তাবিন তাকান আমাদের চার ইমামের দিকে তাকান আবু হানিফা রাহিম্লা শেষ বয়সে জেলখানায় কথিত আছে বিশ তাকে হত্যা করা হয়েছে তার টাকার অভাব ছিল না তার কিন্তু তিনি কিন্তু আমার মতো হতদরিদ্র ছিলেন না আল্লাহ তাকে সম্পদ দিয়েছিলেন সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন দিনের জন্য ইমাম শাফি রাহিমউল্লাহ তার দিকে টাকা আহমদ বিন হাম্বার রাহিমউল্লাহ তার দিকে তাকান তাকে পিটানো হচ্ছে আর বাগদাদের রাস্তায় ঘোরানো হচ্ছে কারণ সমাজের মানুষ ফতোয়া দিয়েছে একটা তিনি ফতোয়া দিয়েছেন আরেকটা ওই যে হিল্লা প্রথা আর ঠিকা বিবাহ